এটি হচ্ছে এইচপি স্পেক্টর, একদম বক্স সহ, একদম original charger, open box laptop. Battery circle যদি আমরা দেখি, এটিতে ব্যাটারি সার্কেল কিন্তু এক। ষোলোশো পঞ্চাশ টিআই চার জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, ডেডিকেটেড প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I seven এর, কারণ এটিতে রয়েছে কোর I nine এর পাশাপাশি four G B dedicated graphics card, sixteen G B RAM এবং এক হাজার জিবি এসএসডি। এই ল্যাপটপটি দিয়ে আপনার সব ধরনের কাজ কিন্তু নিমিষে সেরে ফেলতে পারবেন। ল্যাপটপটি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, নতুন কিনা আর এটা কিনা একই কথা। আপনার অর্ডার দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতর কিন্তু ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। সেখান থেকে ল্যাপটপটি কিন্তু আগে দেখে শুনে তারপরে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sarkar Laptop পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার জয় নিয়ে আসলাম আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একটি ভিডিও। আজকের ভিডিও থাকবে প্রিমিয়াম সব কালেকশন। আপনারা যারা থার্টিন জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, কোর I seven এবং টাচ স্ক্রিন থাকবে, তার সাথেও রয়েছে আজকে আমাদের কাছে ম্যাকবুকের কালেকশন, কোর I নাইনের প্রসেসর দিয়ে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এটি হচ্ছে এইচপি স্পেক্টর। আপনারা যারা কোর I seven এর ল্যাপটপ চাচ্ছেন ফোর কে ডিসপ্লে দিয়ে, এটি কিন্তু ফোর কে ডিসপ্লে, সাথে পেয়ে যাচ্ছেন জিটিএক্স এর গ্রাফিক্স কার্ড, ষোলোশো পঞ্চাশ টিআই চার জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, ডেডিকেটেড প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I seven এর টেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B, five twelve G B S S D। এটিতে ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন four K OLED touch screen একটি ডিসপ্লে, একদম ন্যানো বেজেলের ফোর কে ওএলইডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এইচপি স্পেক্টরের জ্যাম কার্ড থাকে, তো সুন্দর একটি জ্যাম কার্ড ডিজাইন করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। খুবই ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই ল্যাপটপটি আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র নাইনটি ফাইভ। তাই আর দেরি না করে এখনই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাকবুক প্রো একটি ল্যাপটপ। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I নাইনের প্রসেসর। সো এই ল্যাপটপটি আমরা মনস্টার ল্যাপটপ হিসেবে দাবি করতে পারি, কারণ এটিতে রয়েছে কোর I নাইনের পাশাপাশি four G B dedicated graphics card, sixteen G B RAM এবং এক হাজার জিবি এসএসডি। এই ল্যাপটপটি দিয়ে আপনার সব ধরনের কাজ কিন্তু নিমিষে সেরে ফেলতে পারবেন। এই ল্যাপটপটি নিতে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, level four, lift তিন, শপ নাম্বার চারশো আট। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতর কিন্তু ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। সেখান থেকে ল্যাপটপটি কিন্তু আগে দেখে শুনে তারপরে নিতে পারবেন। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি মডেল হচ্ছে আসুস জেনবুক do fourteen. এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, one T B S S D। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ডুয়েল ডিসপ্লে একটি ল্যাপটপ। এটিতে কিন্তু ডুয়েল ডিসপ্লে রয়েছে। এই ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন, এই ডিসপ্লেটা হচ্ছে নন টাচ। গত ভিডিও থেকে এই ভিডিওতে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এই ল্যাপটপটি মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছে পারচেজ করতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু সচরাচর পাওয়া যায় না। সব দোকানে যদি যান আপনি এই ল্যাপটপটি প্রাইস রাখবে আশি থেকে নব্বই হাজার টাকা, কিন্তু আমরা এত নিচ্ছি না, আমরা নিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো আর দেরি না করে এখনই আমাদের শোরুমটি একবার হলেও ভিজিট করুন। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে H P EliteBook eight five zero G ten. এটিতে প্রসেসর হিসেবে রয়েছে রাইজেন ফাইভ এর processor seven five four zero U. এটিতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে পাঁচশো বারো এমবি এবং শেয়ার গ্রাফিক্স রয়েছে এইট জিবি, সাথে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটি ওপেন বক্স কন্ডিশনে কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম বক্স সহ, একদম original charger, open box laptop, মানে এটা কিন্তু ওপেন বক্স। এটিতে ব্যাটারি সার্কেল যদি আমরা দেখি, এটিতে ব্যাটারি সার্কেল কিন্তু এক। এই ল্যাপটপটি কিন্তু আপনারা অনেক জায়গায় Used Laptop হিসেবে বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের এই ল্যাপটপটি হচ্ছে একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষাট হাজার টাকা। আমাদের ল্যাপটপে রয়েছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা, ওপেন বক্স ল্যাপটপ, হ্যাঁ, বক্স সহ পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। ল্যাপটপটি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, নতুন কিনা আর এটা কিনা একই কথা। আপনি যদি নতুন মার্কেট থেকে কিনতে যান এক লাখ উপরে লাগবে, এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগবে ল্যাপটপটি নিতে। তো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। ডিসপ্লেতে থাকা নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে লেনোভো ইয়োগা সেভেন I. এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I seven এর থার্টিন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B, five twelve G B S S D. মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটি কিন্তু টু ইন ওয়ান। ডিসপ্লেটির সাইজটি হচ্ছে সিক্সটিন পয়েন্ট এইট ইঞ্চি। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেজ করতে পারেন। দেখেন কত বড় একটি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল ওএলইডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এখানে কিন্তু প্রাইভেসি শাটার রয়েছে, এই স্টিকারটা পর্যন্ত এখনো ওঠানো হয় নাই। ল্যাপটপটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আমাদের কাছে রয়েছে, মাত্র দু একবার এইটাতে চার্জ দেওয়া হয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, আপনার ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এটি যদি নতুন বাজার থেকে কিনতে যান মার্কেট থেকে দুই লাখ টাকা প্রয়োজন হবে, আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপটি আশি হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আশি হাজার টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপটির প্রাইস আসবে, এই ল্যাপটপটির প্রাইস আসবে মাত্র এক লাখ বিশ হাজার টাকা। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ ডেলিভারি দিয়ে থাকি। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখি। ভিউয়ার্স আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি কিন্তু ডেলের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেল ভোস্ট্রো পঁয়ত্রিশশো। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D, সাথে পেয়ে যাবেন এক হাজার জিবি হার্ড ডিস্ক। আপনারা ডুয়েল স্টোরেজের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। অফুরন্ত কোয়ান্টিটি রয়েছে, আপনারা সরাসরি কিন্তু শোরুমটি ভিজিট করে এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এক হাজার জিবি হার্ড ডিস্ক। আপনারা চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।